দেখুন, কীর্তন এমন একটা বিষয়বস্তু, সবকিছু থাকতে হবে, আনন্দও হতে হবে, নাচতেও হবে, গাইতেও হবে, বাজাতেও হবে, আবার শিখতেও হবে, বুঝতেও হবে। বোঝা গেল তো? নাচতেও হবে, গাইতেও হবে, বাজাতেও হবে, শিখতেও হবে, আবার বুঝতেও হবে। এই সব কিছু যদি না থাকে তাহলে হলো না। এই সব কিছু যদি না হয় তাহলে কিন্তু হলো না। তার জন্য কথাগুলো একটু লক্ষ্য করবেন। দেখুন, পদাবলী কীর্তনটা হচ্ছে শিক্ষণীয় বস্তু, বোঝার বিষয়বস্তু, বুঝতে হবে, শিখতে হবে। ওই যে আগে বললাম, এখনকার এমন যুগ এসেছে, যে দল ভালো নাচতে পারে তাকে একটু ভালো সময় দিতে হবে, আর যে দল একটু তত্ত্ব বলবে, কথা বলতে লেগে যায়, লীলা তত্ত্বে প্রবেশ করে যায়, সেই দলটিকে এটা তো আসর রাখতে পারবে না, মানুষ চলে যাবে, তো একটু পরবর্তী সময় দেওয়া হোক, এমন ভাবনা চিন্তা থাকে। কিন্তু এমন ভাবনা চিন্তা করলে, মানুষ আটকানোর চিন্তা করলে জীবের মঙ্গল হবে না। মানুষ আটকানোর চিন্তা যদি করা যায় তাহলে জীবের মঙ্গল হবে না। আমি গতকালকেও বলেছি, দেখুন ঔষধের মধ্যে কিন্তু কাজ হয়, ঔষধ খেলে রোগ ব্যাধি ভালো হয়। ইস ইস, অত কথা কি গো রাধে। ঔষধ খেলে কিন্তু আমাদের রোগ ব্যাধি ভালো হয়, কিন্তু ঔষধটা যদি নিয়মিতভাবে না খাওয়া যায় তাহলে সেই ঔষধের কোনো ফল লাভ হবে? কোনো ফল লাভ হবে? ঔষধ যদি কম খাওয়া যায় তাহলে গায়ে লাগবে না, আর বেশি হলে গোবিন্দায় নমঃ। তার জন্য ঔষধটা নিয়মিতভাবে সেবন করতে হবে। তদ্রূপ যে কোনো কিছু নিয়ম ছাড়া কোনো কিছু ভালো নয়। নিয়ম উল্লঙ্ঘন করে এবার আমার খুব জ্বর এসেছে, একটা ট্যাবলেট খাওয়ার কথা, ইস জ্বরটা একটু তাড়াতাড়ি সেরে যায়, দুইটা ট্যাবলেট খেয়ে নিলাম, পরের ঠেলা খেয়ে নেবে। তার জন্য এবার মানুষ আটকানোর জন্য আর ওইগুলো করার জন্য যদি এবার আমরা নিয়ম ছেড়ে চলে যাই তাহলে কাজ হবে? হবে না। এটা লক্ষ্য রাখতে হবে।
আস্তে আস্তে গো মা, কথা বলবেন না। অনেক জায়গায় আমরা তো অনেক জায়গায় কীর্তনে যাই, গেলে পরে ওই মাতাজিরা বলেন, বাবাজি এসেছেন কৃপা করে, আমরা তো কিছু জানি না কিভাবে কি করব না করব, একটু ভালো সম্পর্ক হলে আমি তো বলেই দিই। বলে জানবেন কি করে? কীর্তনে কিংবা পাঠে যখন যাবেন, পাঠক মশাই যখন পাঠ করবেন, কীর্তনিয়ারা যখন কীর্তন করবেন, আপনারা সংসারে ওই আকতা কুকতা নিয়ে ব্যস্ত থাকবেন। চিন্টুর মা, তোমার জন্য চিন্টুর বাবা কি এনেছে? আমার জন্য তো খুব সুন্দর একটা চুড়ি এনেছে। এই আকতা কুকতা যদি কীর্তন আসরে বসে আলোচনা করতে লেগে যান, তাহলে এই আসরে আসাই বৃথা। আর ভগবানের গুণগান কীর্তনে ভাগবত পাঠে কেউ যদি ব্যাঘাত করে বাবা, তাহলে ভগবানের অঙ্গে পাথর ছুঁড়ে মারলে যে অপরাধ হয়, আস্তে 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 ভালো করে বুঝবেন, ভগবানের অঙ্গে পাথর ছুঁড়ে মারলে যে অপরাধ হয়, ভগবানের গুণগান লীলা কীর্তনে কিংবা ভগবানের ভাগবত পাঠ হরিকথায় কেউ যদি ব্যাঘাত ঘটায়, তার সেই সমান অপরাধ হয়। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি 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 বল।
তার জন্য চরণে ধরে মিনতি করে বলছি, এমন করবেন না। আর আরেকটা কথা না বললে না হয়, বাবাজি মহারাজ যখন আরতি নিয়ে এলেন, অনেকে দেখছি আরতি নিচ্ছে আর একদম খুব মস্তকের মধ্যে লেপন করছে, এটা কিন্তু হলো না। আরতি প্রসাদটা মস্তকে লেপন করার বিষয়বস্তু নয়। দেখুন, জানতে হবে, বুঝতে হবে পঞ্চপ্রদীপটা কোথা থেকে সৃষ্টি হয়েছে, পঞ্চপ্রদীপটা কোথা থেকে সৃষ্টি হয়েছে, পঞ্চপ্রদীপ কেমন ভাবে কেমন ভাবে আমরা পঞ্চপ্রদীপকে পেয়েছি, এটা জানতে হবে, বুঝতে হবে। লক্ষ্য করবেন পঞ্চপ্রদীপ কেমন ভাবে আমরা পেয়েছি, পঞ্চপ্রদীপের জন্মটা কেমন করে হয়েছে, একটু মন দিয়ে শ্রবণ করবে। আরতি প্রসাদ নিয়ে মস্তকে লেপন করতে নাই কেন? দেখুন পঞ্চপ্রদীপের কেমন করে জন্ম হয়েছে। কার্তিককে কি বলা হয়? ষড়ানন্দ বলা হয় তো, ষড়ানন্দ বলা হয় তো, অনেকেই জানেন। অর্থাৎ কি, কার্তিকের ছয়টা মস্তক। এবার মা দুর্গার সঙ্গে যে কার্তিক দাঁড়িয়ে থাকেন, সে কার্তিকের তো একটা মস্তক দেখা যায়, তাহলে বাকি পাঁচটা মস্তক কোথায় গেল? বাকি পাঁচটা মস্তক কোথায় গেল জানতে হবে। একদিন কার্তিক কার্তিক রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন, ছোট্ট বালকিল্লমণি হেঁটে যাচ্ছেন, ছোট্ট বালকিল্লমণি হেঁটে যাচ্ছে। ছোট্ট বালকিল্লমণি ছোট ছোট পা তো, তো গোমাতার যে পায়ের ছাপ, গোমাতার পায়ের ছাপ যখন পড়েছে সেখানে বৃষ্টি হয়েছে, জল জমে গিয়েছে। তো ছোট্ট বালকিল্লমণি গোমাতার সেই ছোট্ট ছোট্ট পায়ের ছাপটা পের হয়ে যেতে পারছেন না। ছোট্ট গোমাতার পায়ের ছাপটা পের হয়ে যেতে পারছেন না। তা দেখে কার্তিক হেসে তিরস্কার করেছেন, আহা তুমি নাকি আবার মুনি, তুমি নাকি আবার ঋষি, আর ছোট্ট গোমাতার পায়ের চাপ, এই গোমাতার পায়ের চাপটাও তুমি পের হয়ে যেতে পারছো না। ছোট্ট বালকিল্লমণি ক্রোধিত হয়ে গেলেন। ছোট্ট হয়েছেন তো কি হয়েছে, বিরাট তপস্বী বাবা, বিরাট তেজস্বী, বিরাট তপস্বী। ছোট্ট বালকিল্লমণি রেগে গিয়ে অভিশাপ দিয়ে দিলেন, কার্তিক তুমি আমাকে তিরস্কার করলে, তুমি আমাকে তিরস্কার করলে, তোমার এই পাঁচটা মস্তক হেসেছে, একটা মস্তক হাসে নাই, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার যে পাঁচটা মস্তক হেসেছে এই পাঁচটা মস্তক এক্ষুনি মাটিতে খসে পড়ুক। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি হরি বল হরি বল হরি বল।
তৎক্ষণাৎ কার্তিকের পাঁচটা মস্তক মাটিতে খসে পড়ে গেল। আর যেই না কার্তিকের পাঁচটা মস্তক মাটিতে খসে পড়ে গিয়েছে, কার্তিক কেঁদে কেঁদে ছোট্ট বালকিল্ল মনির চরণ ধরে পড়ে গিয়ে বলছে, হা প্রভু গো কৃপা করো, প্রভু গো ওহে দয়া
প্রভু গো প্রভু গো প্রভু গো একবার কৃপা কর প্রভু গো প্রভু গো প্রভু গো প্রভু গো
নিতাই গৌর হরি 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 বল গৌর হরি বল হরি বল।
প্রভু আমার, হাগাগে পা কর কৃপা কৃপা মহে একবার ময় কৃপা কর প্রভু গো। প্রভু আমার,
নিতাই বল হরি বল হরি বল গৌর হরি বল।
প্রভু আমার দয়া দয়া কর হে।
দৌড়ে গিয়ে কার্তিক ছোট্ট বালখিল্য মুনির চরণে ধরে পড়ে বলেছেন, হা প্রভু গো কৃপা করো, আমার অপরাধ হয়েছে, অপরাধ মার্জনা করো। ছোট্ট বালখিল্য মুনি বলছেন, অভিশাপ দিয়েছি এটা তো বৃথা যাবে না। দেখুন সাধুদের হৃদয়টা বড়ই কঠিন হয় নবা, বড়ই কমল হয়। কেউ যদি একবার মিনতি করে চরণে পড়ে যায় তাহলে তৎক্ষণাৎ হৃদয়টা গলে যায়। আর তাড়াতাড়ি রেগে যান যদি, তাহলে অভিশাপ দিলে বাবা ধ্বংস হয়ে যায়। তার জন্য যেই না কার্তিক চরণে পড়ে গিয়েছেন, তৎক্ষণাৎ ছোট্ট বালখিল্য মুনির করুণা জেগে গেল। বলছেন, আশীর্বাদ দাও প্রভু, অভিশাপ দিয়েছ। ছোট্ট বালখিল্য মুনি বলছেন, অভিশাপ দিয়েছে এটা তো বৃথা যাবে না। বলছেন তাহলে আশীর্বাদ দাও যে কোনো না কোনো ভাবে এই পাঁচটা মস্তক, যেই পাঁচটা মস্তক আমার মাটিতে খসে পড়লো, এই পাঁচটা মস্তক যেন কোনো না কোনো ভাবে গোবিন্দ সেবায় লেগে যায়। ছোট্ট বালখিল্য মুনি আশীর্বাদ করে বলছেন, যাও, অভিশাপ দিয়েছি এটা তো বিফলে যাবে না, তবে আশীর্বাদ করছি যে পাঁচটা মস্তক তোমার খসে পড়ে গিয়েছে মাটিতে, এই পাঁচটা মস্তক নিত্য পঞ্চ প্রদীপ রূপে নিত্য গোবিন্দের আরতি সেবায় লাগবে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আর এই যে পাঁচটা মস্তক খসে পড়ার যে যন্ত্রণা, দুঃখ, বেদনা, যত ভক্তরা আরতি প্রসাদ নেবে সবাই আরতি নিয়ে এইভাবে লেপন করে দুঃখ বেদনাগুলো হরণ করে নিয়ে যাবে। তাই আরতি প্রসাদ নিয়ে মস্তকে লেপন করতে নেই বাবা, আরতি নিয়ে এই জায়গায় দুঃখ বেদনা সব হরণ করে নিতে হয়। তা আরেকটা কথা বলছি, হরিনাম কীর্তনে গেলে কিংবা ভাগবত পাঠে গেলে, হরিকথা শ্রবণ করতে গেলে ভক্তদের সঙ্গে বসার চেষ্টা করবে। ভক্তদের সঙ্গে যদি বসেন তাহলে কি হবে জানেন? কীর্তনিয়ারা যখন কীর্তন করবে তখন একবার, দুইবার, তিনবার ভক্তরা হরিবল ধ্বনি করবে। আর একবার, দুইবার, তিনবার যখন ভক্তরা হরিবল ধ্বনি করবে, আপনি না চাইলেও চারবারের সময় আপনার হাতটা উঠে যাবে, নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবল হরিবল।
আর যদি আমার মতো কোনো বিষয়ের সঙ্গে বসেন, আমার মতো কোন লোভী বিষয়ী অধম পাপীদের সঙ্গে যদি বসেন, বিষয়ী লোকের সঙ্গে বসলে ওই বাড়ির চিন্টুর মার কথা, চিন্টুর বাবার কথা শুধু আলোচনা হবে। তার জন্য চেষ্টা করবেন ভক্তদের সঙ্গে বসার। আর যেই জায়গায় বসবেন সেই জায়গাটাকে একটু প্রণাম করে নেবেন। বলে কেন? বলে বলা যায় না তার পূর্বে কোন ভক্ত সেখানে বসে গিয়েছেন, আর সেখানে প্রণাম করে একটু চরণদলি মস্তকে নিয়ে নেবেন। কোন জায়গা থেকে যে জীবনটা পরিবর্তন হয়ে যায় বলা যায় না। আর জীবনটা পরিবর্তন একমাত্র সাধুগুরু বৈষ্ণবের ভক্তের চরণদলির কৃপা থেকে জীবনটা পরিবর্তন হতে পারে। ভক্তের যদি কৃপা হয়, সাধুগুরু বৈষ্ণবের যদি কৃপা হয়, তাহলে একজন নাস্তিক ব্যক্তিও ভক্ত হয়ে যেতে পারে। তার জন্য এটা লক্ষ্য রাখবেন। বলছেন সাধু সঙ্গ সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে কয়,
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে কয়,
আর লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়।
সর্বসেদ
সাধু সঙ্গ নেওয়া মাত্রই বলেছেন সর্বসিদ্ধি হয়ে যায়। তো আজকে এইদিকে নদিয়া নবদ্বীপে
নবদেবে
শ্রীরাম নবদ্বীপে
নবদেবে
হরিনাম প্রেমে মাতোহারা গৌর
গৌরয়ামা
নদিয়ার পথে পথে সকল ভক্তবৃন্দদেরকে সঙ্গে নিয়ে হরিনামের তরিকে সবাইকে হরিনাম বিলিয়ে দিচ্ছেন। আর গৌর হরির হরিনামের ধ্বনিকানা শ্রবণ করে।
শ্রবণ করে
রাধে।
গৌরহরির হরিনামের ধ্বনিকানা শ্রবণ করে নদিয়ার সকল নাগরিক এক নাগরিক আরেক নাগরিককে ডেকে ডেকে বলেছে, আহা গৌরহরি এত সুন্দর করে নৃত্য করছে, আয় আয় আমরাও গৌরহরির সঙ্গে নৃত্য করবো। একজন আরেকজনকে ডেকে ডেকে বলেছে।